তো সবাই এসে খায়া ফেলাইতেছিল, বুঝছেন? তো চিন্তা করলাম আমার মার আসতে দেরি হবে, মা একলা একলা খাইবে, তাই আমি ওয়েট করলাম মার জন্য।
উপরে উপরে চারটে চারটে পেট বেড়াতেছে হেয়ার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। Welcome to our channel Honey and Bunny.
আসসালামু আলাইকুম, আমি হলো পাতিলে আছি।
এখানে হচ্ছে ও হচ্ছে পাতিলা নিয়ে আসে, আর আজকে হচ্ছে গিয়া আমার বাসার সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে এই বাসায়। সবাই আসছে, আম্মু একটু লেট করে আসছে, আম্মু সকালবেলা হসপিটালে গেছিল। তাই হচ্ছে গিয়ে সারাফাত এখানে বসে আছে একদম টাই মাই পয়রা। তোমাকে এই টাই পরাই দিছে কে?
আমি নিজেই করছি।
তুমি নিজেই পরছো? ওরে বাবারে, ও বড় হয়ে গেছে গা। সারাফাতের জিগাইলাম যে তোমার এই ইয়েটা পরাই দিছে কে, টাইটা? কয় আমি নিজেই পরছি। এ হচ্ছে গিয়ে আমার সেলিনা আপা, শেলি। এ হচ্ছে গিয়ে সেলিনা আপার ছেলে সোহান, আর হচ্ছে গিয়া ওই যে মিসে কি জানি,
সোহান না? সোহান।
সোহান।
মিস শারমিন।
সোহান না, সোহান না বানাবো সোহান।
আর এই হচ্ছে গিয়া বারান্দার অবস্থা।
এক না স স আলাদা আলাদা।
আমি সোহান কই, সোহান।
সোহান
ওরে তোর নাম তো সোহান, ওই সোহান।
ওর নাম তো সোহানি, ওরা
ওরাই কয় আমি
সোহানি তো মাইয়া।
কয় সোহান।
ভাইয়া,
সোহান মাইয়া।
সোহান ভাইয়া, ওই যে সুন্দর করে সোহান ভাইয়া।
হ্যাঁ,
তোমার টাই কে লাগাইছে কইলাম?
আমি একাই যাচ্ছি।
একাই লাগাইছে, একাই লাগাইছে টাই।
ও হচ্ছে গিয়ে একাই লাগাইছে। ও
ভাবি কই ভাইয়া কো?
সেটা বলছিস না, বাসায় গেছে বলে
ভাবি কবে আসলে তো
কি লিখা?
এই দুইটা খালি ফুরুত ফুরুত জায়গা।
মিশা কথা কয়ে আমার আনছিস না।
মিথ্যা কথা নি, ও হেরা জানে, আমি জানি।
মিশা কথা কেন বাসা যাইতাম, গা গোসল করতাম, তারপর আইতাম।
আয়া হনা নি কল নাই কল
এই এখানে
ও আচ্ছা আচ্ছা,
ওই ভাবি আইবো না, ভাবি আইবো না, কাছে আইবো না।
ওর বাবুর নাম বাবু হইতো।
আহো আহো,
গোসল না করে কি ভাত
ও গোসল করে খাইবা, ঠিক আছে
তার কাছে আনতে কোন বাইরে?
বাবি গেছে তো আনতে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিও স্নানটা সেরে ফেলি।
আমি তো মনে হচ্ছে হাসে কাছে নিয়ে তো জানাম না গোসল করে।
হ্যাঁ,
তো তরকারিটা রেখে দিছিলাম, এটা গরম করলাম এখন।
নানুর কাছে ঘুমা।
আমার যা রাহে যা রাহে পাশাপাশি বাড়ি তো যাও, এই দে
আমরা হচ্ছে গিয়ে আমার ভাবি রেখে, এই দেখ এই ড্রেস ফ্রেস চেঞ্জ করে ইয়া পড়ছে। হ্যাঁ এ ভাবি, হ্যাঁ
চেঞ্জ আগেই করছে, ড্রেস চেঞ্জ আগেই করছে।
লিফট বন্ধ করেছে, আপনি আমার কইবেন না?
আপনি কি আইতে উঠলেন?
ড্রেস চেঞ্জ করার জন্য ড্রেস নিয়ে এসেছিলাম আমি, ওই কাপড় পরে থাকতে পারবো না।
যাওয়ার সময় গেছে এটা।
আর ধুলো পাইছে
হ্যাঁ।
তো সবাই এসে খায়া ফেলাইতেছিল, বুঝছেন? পরে চিন্তা করলাম আমার মার আসতে দেরি হবে, মা একলা একলা খাইবে, তাই আমি ওয়েট করলাম মার জন্য।
উপরে উপরে চারটে চারটে পেট বেড়াতেছে হেয়ার কর।
এই নাও মা, এই যে মার লেগে এটা রাখছি, নাও।
মারলাম রাখো।
আর আমি সবাই খাইছি, কিন্তু তেমন খাবার কিন্তু খাওয়া হয় নাই কেন।
হ্যাঁ,
ভাত না পোলাও ভাত
পোলাও না কি?
পোলাও
সারাদিন পর কাজ হতে খাইব ভাত, কি আর করবো?
This is good. আমি সারাদিন পর খাবো। এখন যদি এই যে পোলাও খাই তাহলে আমার সাথে পোলাও যায় না, আসলে আমার সাথে ভাতই যায়।
তুই মূর্খ, তুই বাঙালির লেগে তুই ভাত খাস।
ইয়েস, আমি বাঙাল, আমি প্রাউড করি আমি বাঙাল।
হ্যাঁ খা, সুন্দর করে খাবি, সুন্দর করে খাবি, আয় সুন্দর করে খা। হ্যাঁ গুড।
বর্তমান আছে মাছ
না, ওই যে রোস্ট করছি, করছি, গরু মাংস রাঁধছি, ডাল রাঁধছি, মাছ।
আবদিয়া রাইন্দা রাইন্দা সেলনারে খাওয়াইতেছে। আদে আবদিয়া রাইন্দা রাইন্দা সেলনারে খাওয়াইতেছে।
খাওয়া খাওয়া খাওয়া
এক মাছ আলম বাজলে হেবার ভালো হয় না।
কে রাখছে? সুন্দর করে যাচ্ছে। দেখতে সৌন্দর্য, ফ্যাশন ফ্যাশন না ই করা এই বাস।
এই টেবিলের যে শোভা বাড়াইছে।
জাল অনেক জাল
দেখতে যেমন ঝাল এমন এটা।
ও আমি কাইলাম দিয়ে দিয়ে পোকাটা।
মনে আপনি ইয়ে চামড়া লাগছে, আপনার চামড়া লাগছে। সবারই খাওয়া দাওয়া শেষ, তারপরে হলো আমার টেবিলের খাবার অন্তত শেষ হয় নাই। খাবার অনেক মজা হয়েছে, সবগুলা খাবারই মজা হয়েছে।
আমি আজকে অনেকদিন পর,
আইটেম তো কয়েকটা আইটেম তো ওই জন্য হলো ওরকম শেষ হয় নাই। ভাতটা শেষ হয়ে গেছে গা, এক পাতের ভাত রান্না করছিলাম, ভাতটা শেষ হয়ে গেছে। পোলাও ভাতটা শেষ পর্যায়ে, কিন্তু ততটা শেষ হয় নাই কে, এই ভাতটাই শেষ হয়ে গেছে, কারণ এই ভাতটা বেশি পছন্দ করে, ডালটাও পছন্দ করে, ডালটাও শেষ।
আর তাছাড়া গরুর মাংসটা একদম আমার পছন্দ মতো হয়েছে, মানে এরকমটা পছন্দ করি, একটু শক্ত শক্ত চাবাইতে মজা লাগে।
হুম হুম সবারই পছন্দ হয়েছে খাবারগুলো, কিন্তু তারপরে রয়ে গেছে, কারণ হলো খাবার দেখা দেখে আমি হলো রান্না করে খাইতে পারি না কে বেশি, আর শারমিন আপা হলো পোলাপানরে খাওয়াইয়া বেশি খাইতে পারে না কে। খাবারের মধ্যে খাইছে, আপনি খাইলেন আর বিলাল ভাইয়া খাইছে, দুইজন মানুষই একটু মন ভরে খাইছে।
তো ভাবছিলাম এই বাজারে ইলিশ মাছটা পাবো, এই বাজারে পাইলাম না। এখন ইলিশ মাছের জন্য নবাবগঞ্জে যাইতে হবে। হ্যাঁ,
মাদ্রাসা উপরে দুতলায়।
আমাদের বাড়ির পাশে একটা বাজার বসে, এর নাম হচ্ছে গঙ্গারাম বাজার। এখানে কিছু মাছ টাছ পাওয়া যায়। মাছ যদি এখানে পাওয়া যায় তাহলে এখান থেকে নিয়ে যাবো, কারণ মাংসটা আমাদের এখানকারই ভালো। পিছনে কিছু মাছের দোকান ছিল, সেগুলোতে ইলিশ মাছ ছিল না। আর আমার হচ্ছে ইলিশ মাছ নিয়ে যেতে হবে একটা, এখানেও নাই, এখানেও নাই। মাছ আছে বাট ইলিশ মাছগুলোই নাই। পাঙ্গাস মাছ, রুই মাছ দেখা গেছে, নাই, সব পাঙ্গাস রুই। হয় দুই তলায় মাছটা লিয়া পরে। আর এখানে হচ্ছে কি আমাদের এখানে একটা গরুর ইয়ে পাওয়া যায়, প্রতিদিন দুইটা করে গরু আনে, শেষ হয়ে যায়। ফ্রেশ গরুর মাংস এখান থেকে নিব 2 কেজি মাংস। আর মুরগি নিতে হবে, মুরগি বাজার থেকে নিয়ে আসবো। তো নবাবগঞ্জ বাজারে আইসা বললাম, আর ইলিশ মাছ দূর থেকে দেখতে পাইছি আমি, এখানে আছে বিশাল বিশাল।
ভালো হইলে দোয়া করেন। 20,000 থাকতে যেই মাছ দিছি আপনারে কোনো হিসাব নাই। এটা 1100, এটা 1200।
সালাম আলাইকুম চাচা।
ভালো আছেন আপনি?
এই তো চাচা,
ভাইয়া কয়টা দিব?
এটা আধা কেজি হইবো?
আধা কেজি সাইজ। এই মাছটা দেন, ভালো দেন। এই যে এই মাছটা দেন, ডিম ছাড়া দেন। এটা দিলাম, খানগা তেল না হলে বদদোয়া করবেন। 40 টাকা, 1140। কোনো বেইমানি নাই, বেইমানি করে মাছ বেচি না আমি।
তো এই যে রোস্টের জন্য হচ্ছে গিয়া মুরগি নিয়ে নিলাম। এই যে এগুলো হচ্ছে গিয়ে আবার ওই বাজারে পাবো না, এজন্য হচ্ছে গিয়ে এই বাজারে আসতেই হলো। ভাবছিলাম পাবো এদিক ওদিকে, কিন্তু খুঁজে দেখলাম যে নাই আসলে। এখন হচ্ছে গরুর মাংসটা নিয়ে নিব, দেন কিছু কাঁচা বাজার। আর সকালবেলা এত ভিড় হয়, দেখেন যে এখানে তিনজন মানুষ কাজ করে শুধু যে মুরগিগুলো ছিলার জন্য। ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো আর শসা।
সকাল সকাল সবকিছু তাজা। একদম ইয়ের সাইজটা কইরেন, হ্যাঁ, বিরিয়ানির সাইজটা।
বাজার থেকে হলো চলে আসছে।
ইয়ে মাছ খাবি না নাকি ওটা এমনি শো? এটা কিন্তু খাওয়ার জন্য দিছে।
মাছ তো আমি খাবো না, এক নম্বর আমি।
বিলের চোখ পড়ছে মাত্র মাছে।
আপনি তো এর জন্যই বলছেন যে মাছ কেউ খাবি না।